নমস্কার বন্ধুরা, welcome to my Hashi Khushi Poribar চ্যানেলে। আজকে তোমাদেরকে একটা খুশির ভিডিও ও আনন্দ ভিডিও দেখাবো। কেন বলছি খুশির ও আনন্দের? কারণ এটা হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো। আমার কাছে তো খুবই আনন্দের, অনেক অধীর আগ্রহে বসে থাকি এক বছরের পর কবে এই পুজোটা আসবে। সত্যি বলতে কি, আমরা দুর্গা পুজোর থেকে পাড়ার এই শীতলা পুজোতে প্রচণ্ড আনন্দ করে থাকি, আর আমার সঙ্গে পাড়ার সকলেও আনন্দ করে। আর আমাদের পাড়ার এই শীতলা মা এত জাগ্রত, যে যা মায়ের কাছে মনস্কামনা করে তা সেটা কিন্তু পূরণ হয়। আর আমরা খুবই মাকে মানি, আর সকলে এই পুজোতে এত আনন্দ করি তোমরা ধারণা করতে পারবে না। তো দেখো, এখানে সকলে মায়ের কাছে ডালা দিচ্ছে, আর সেগুলো আমি একটু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি সকলে মিলে একদম। আর এখানে পুজোরও জোগাড় হয়ে গেছে, ঘট টট বসানোর। আর এই পুজোটা আমাদের সন্ধ্যা থেকে একদম শুরু হয়ে যায়, আর তারও আগে এই পুজোর জোগাড়গুলো আমরা সবাই শুরু করছিলাম। আর এই পুজোর বিশেষত্ব হলো, আমরা দ্বিতীয় মঙ্গলবার পান্তা খেয়ে তৃতীয় মঙ্গলবার পুজো হয়। আর এই পান্তাটাকে বলে শীতল পান্তা, কারণ এই শীতল পান্তা খেলে সত্যি মন ঠান্ডা হয়ে থাকবে একদম, মায়ের পান্তা ভাত। আর এই পুজোর পাশেই আমাদের এই মাঠ, এই মাঠে আবার ডিজের ব্যবস্থাও করেছে, একটু সকলের জন্যই ভেবেচিন্তে পুজোর আয়োজন করা হয়। তো এই মাঠটাতে পুরো ভরে যায়। আর এই দেখো, বলতেই না বলতে মাঠটা পুরো ভরে গেছে। আর এখানে আমাদের বাতাসা ছড়ানো শুরু হয়ে গেছে। মানে মায়ের কাছে যে যেমনভাবে মানত করে তার পূরণ হয়, তো সেই হিসাবে সকলেই তার মানত পূরণ করে। আর এই বাতাসা ছড়ানোর নিয়মটা হচ্ছে পরের দিন, মানে পুজোর পরের দিন সকালবেলা, মানে বুধবার পড়ে যায়, সারা রাত্রির আমাদের পুজো হয়। আর পুজোর পরেই সকালবেলা এই বাতাসা ছড়ানোর নিয়মটা শুরু হয়ে যায়। এত বাতাসা ছড়ানো হয়, আর শুধু বাতাসা নয়, তার সঙ্গে আরও অন্যান্য জিনিস ছড়ানো হয়, যেমন নেড়ো, বিস্কিট, লজেন্স, ক্যাডবেরি, মানে মজা করে অনেকেই এগুলো সব ছড়াতে থাকে। তো সকলে মিলে যে বস্তা বস্তা করে মাথায় করে আমাদের বাড়ির সামনে থেকে নিয়ে যায়, মানে যতটা না ছড়িয়েছে তার থেকে মায়ের কাছ থেকে বেশি করে মাথায় করে নিয়ে যায়। ভাবো, এটা কি মায়ের আশীর্বাদ নয়? তো মায়ের এরকম পুজোতে বাতাসা ছড়ানোর নিয়ম কাদের কাদের আছে প্লিজ আমাকে জানিও। আমাদের এখানে তো প্রত্যেক বছরই এরকম হয়ে থাকে, আগের দিন সব মাদুর পেতে রেখে দেয় আর ভোরবেলা বসে পড়ে বাতাসা কুড়ানোর জন্য। সত্যি এটা শুধু বাতাসা খাওয়ার জন্য নয়, একটু মজা ও আনন্দের। মানে কেউ কেউ তো আবার হামাগুড়ি দিয়ে বাতাসা কুড়ায়, আমরা দেখতে থাকি। আমার তো খুব ভয় লাগে, আমার একবার লেগেছিল বাবা বাতাসা, তাই জন্য আমি সেখানে বসি না, পাশে দাঁড়িয়ে থাকি, যে কটা পাই ওতেই সন্তুষ্ট। আর সবাই কুড়ায়, ওটাই দেখে আমার খুব মজা লাগে, আনন্দ লাগে। তো তোমরা দেখো, খুব খুব মানে মজা করছে সবাই।
তো আমাদের এই পাড়ার পুজোটা চলে 7 দিন ব্যাপী, মানে এক সপ্তাহ ধরে। আরও অন্যান্য অনুষ্ঠান হয়। এবছর সেরকম কিছু অনুষ্ঠান হবে না, তবে যেসব পুজোর নিয়মগুলো হয় সেগুলো তো হবেই। আমাদের এই পাড়ার শীতলা পুজোয় প্রত্যেকের বাড়িতে আত্মীয় কুটুম আসে, এখানে এই জন্য এত ভিড় হয়, খুব ভালো লাগে। সকলের বাড়িতে আত্মীয় কুটুম থাকে, খুব আনন্দ হয়, মজা হয়। আর এই লোকজন পুজোতে এসে ভিড় করে, যার জন্য পুজোটা এত সুন্দর দেখায়। সত্যি বলতে লোকের ভিড় না হলে পুজো বলে মানায় না। যে কোনোই অনুষ্ঠানে লোকজনের আনাগোনা থাকবে সেখানে, তারপরে তো মানাবে পুজো আচরা বলে, অনুষ্ঠান বলে।
জলের ছলে কদম তলে শ্যামের দেখা পাবে বলে। জলের ছলে কদম তলে শ্যামের দেখা পাবে বলে।
তো ওদিকে পুজোর রেশ কিছুটা কাটার পর এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থাও শুরু করে দিলাম দুপুরবেলা। তোড়জোড় করে যতটা পেরেছি করেছি। বাড়িতে অনেক লোকজন, কেউ তো ঘুমাচ্ছে, কেউ উঠে খিদে পেয়েছে বলছে। তো দুপুরের রান্নাতে ছিল মাছের মাথা ডাল, সঙ্গে উচ্ছে আলু ভাজা, আর এটা ছিল দই কাতলা। এটা হচ্ছে আমাদের পাশে যে ভেড়ি একদিন দেখিয়েছিলাম ভিডিওতে, ওই ভেড়ির কাতলা মাছ। এত সুন্দর খেতে টেস্ট হয়েছিল, কি বলবো, খুব খুব সুন্দর। আর সাথে ছিল দেশি মুরগির মাংস আর চাটনি পাঁপড়, দই মিষ্টি বোঁদে। তো এই ছিল আজকের আমার খুশির ভিডিও।